নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি নতুন এক ধরনের বাটা বা ভর্তা রেসিপি নিয়ে। বাটা তো অনেকভাবে খেয়েছেন, তো এভাবে একবার ঝিঙে বাটা বা ভর্তা রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। বানাতেও কিন্তু খুবই সহজ আর খুবই কম সময় লাগে। এর জন্য ঝিঙেটা খোসা সমেতে উপর থেকে একটু হালকা ছুরি দিয়ে তারপরে ছোলা সমেতই টুকরো টুকরো করে কেটে নেব, ছোলা ফেলবো না। এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইতে ঝিঙেগুলো নিয়ে নেব। এরপরে একে একে কিছু, যেমন আমি এখানে কিন্তু রসুনটা গোটায় রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজে দু টুকরো পেঁয়াজও দিয়ে দেব। বেশ তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ, কম বেশি করে পছন্দটা দেবেন। আর দিয়েছি বেশ খানিকটা রসুন। রসুনের খোসা কিন্তু ফেলিনি, ভালো করে ধুয়ে দিয়েছি। রসুনের খোসা দিয়ে কিন্তু সিদ্ধ করলে স্বাদটা অসাধারণ লাগে। দিয়েছি স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে জল। এবার সমস্ত কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর কড়াইতে বসিয়ে বেশ গ্যাসের ওপর বসে একটু ভালো করে সিদ্ধ করে নেব। 5-6 মিনিট ফোটালেই কিন্তু ঝিঙে একদমই সিদ্ধ হয়ে যায়। আর ঝিঙে কিন্তু খুবই নরম একটা সবজি। ঝিঙে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছেঁকনিতে আমি ছেঁকে নেব। এরপরে একটা মিক্সি জারের মধ্যে ঝিঙে, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে নেব আর রসুনের খোসাটা ছাড়িয়ে দেব। কেউ যদি চায় রসুনের খোসা সমেতও কিন্তু পেস্ট করতে পারে, স্বাদ কিন্তু দুটোতেও খুব ভালো লাগবে। রসুনের খোসাটা আমি ছাড়িয়ে দিয়েছি। এরপরে সমস্ত কিছু দিয়ে জল দেব না, কারণ ঝিঙেটা এমনি জলসা, এর থেকে কিন্তু জল অনেকটাই বেরোবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা সুন্দর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে বেশ খানিকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচের মতন কালো জিরা। কালো জিরা শুকনো লঙ্কার কিন্তু একটা ভাজা সুন্দর গন্ধ বেরোলে ততক্ষণ ওয়েট করব। একটা শুকনো লঙ্কা তুলে রেখেছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু ভাজতে হবে, খুব কড়া বেশি ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত একটু এদিক ওদিক করে নাড়তে হবে। বেশ সুন্দর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হলে কিন্তু, মানে খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হলে আমি কিন্তু যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেবো। তার সাথে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ।
লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। সিদ্ধ করার সময় কিন্তু আমি অলরেডি একটু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই জন্য এখানে লবণটা কিন্তু স্বাদ অনুসারে বুঝিয়ে দিতে হবে। বেশ নাড়াচাড়া দেবো যতক্ষণ না একটা যে জলসা ভাবটা কেটে একটা শুকনো শুকনো তৈরি হয়ে মানে ডোটা চলে আসবে। এরপরে দিয়েছি কাঁচা সর্ষের তেল দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে এটা কিন্তু আরও 2-3 মিনিট কিন্তু এগুলো নাড়তে হবে যতক্ষণ না একটু শুকনো শুকনো হয় আর কড়াই ছেড়ে দেয়। বেশ একটু শুকনো শুকনো হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার ঝিঙে বাটা বা ভর্তা। এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন আর এরকম বাটা বা ভর্তা খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো।